ঝলমলে নরম কোমল লম্বা ঘন চুল কে না চায়? সবাই চায়। অনেকে হয়তো ভাবে সেটার জন্য পার্লারে যেতে হবে। না বন্ধুরা, এখন থেকে তোমরা শুধু ঘরে বসে ঘরে থাকা মাত্র কয়েকটা জিনিস ব্যবহার করে তোমরা তোমাদের চুলকে নরম কোমল লম্বা ঘন উজ্জ্বল এবং চকচকে করে নিতে পারো খুব সহজে। তো সেটার জন্য তোমাদেরকে কি করতে হবে, একটু সময় বের করতে হবে আর একটু পরিশ্রম করতে হবে, বাস হয়ে গেল। তাতেই কিন্তু তোমাদের চুল নরম ঝলমলে উজ্জ্বল এবং চকচকে হবে। সত্যি বন্ধুরা, দুর্দান্ত একটা hair mask যেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সেটার জন্য আমাদের প্রথমত লাগবে কলা। কলা কিন্তু আমরা প্রত্যেকেই খাই, আর এই কলাটা কিন্তু আমাদের ঘরে থাকে। আর এই কলা দিয়ে কিন্তু আমরা আমাদের চুলকে নরম কোমল এবং চকচকে করে নিতে পারবো খুব সহজে। তো কিভাবে করব সেটা তোমাদের সাথে শেয়ার করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধু আছো, আজকে আমার ভিডিওটা প্রথমবার দেখছো, প্লিজ পুরো ভিডিওটা দেখো। দেখার পর যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। তো আমি যখনই ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা চটপট দেখে নিতে পারবে। বন্ধুরা, আমি হেয়ার কেয়ার টিপস নিয়ে আর স্কিন কেয়ার টিপস নিয়ে কিন্তু অনেক ভিডিওই দিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যারা দেখোনি গিয়ে চটপট দেখে এসো। সত্যি বন্ধুরা, এই যে ঘরোয়াভাবে চুলের যত্ন করা, ত্বকের যত্ন করা, এগুলো করে কিন্তু আমি আর আমার মেয়ের চুলের যত্নের দুর্দান্ত রেজাল্ট পেয়েছি, যার জন্য সব সময় চেষ্টা করি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি একটা কলা। কলাটাকে ভালো করে কচলে নিয়েছি। তো তোমরা তোমাদের চুলের লেন্থ বুঝে তারপর কলাটা নেবে, দুটো হোক তিনটা হোক, সবার চুল তো সমান হয় না। তো এখানে আজকে যে হেয়ার মাস্কটা বানাচ্ছি এটা কিন্তু আমার মেয়ের জন্য বানাচ্ছি, সে কারণে আমি একটাই কলা নিলাম। বন্ধুরা, কলা হলো চুলের যত্নে একটা প্রাকৃতিক এবং কার্যকরী উপাদান। কলার বিভিন্ন পুষ্টিগুণ যেমন ভিটামিন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং সিলিকন চুলের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে এবং চুলের বিভিন্ন সমস্যা যেমন রুক্ষ শুষ্ক চুল, চুল পড়ার সমস্যা, ডগা ফাটার সমস্যা, খুশকি দূর করতে এই মাস্কটি কিন্তু নিয়মিত তোমরা ব্যবহার করতে পারো, যার ফলে চুল নরম, মসৃণ, মজবুত এবং স্বাস্থ্যোজ্জ্বল হবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম কাঁচা দুধ। বন্ধুরা, কাঁচা দুধে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন এবং অন্যান্য পুষ্টি উপাদানে সমৃদ্ধ, যা চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। দুধ চুলের জন্য একটি প্রাকৃতিক কন্ডিশনার এবং ময়শ্চারাইজার হিসেবেও কাজ করে। চুলের শুষ্কতা দূর করতে সাহায্য করে, ক্ষতিগ্রস্ত চুলকে মেরামত করতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করতে, চুল পড়া কমাতেও সাহায্য করে।
ভিটামিন এবং খনিজ উপাদান চুলের বৃদ্ধিতে সহায়তা করে। দুধ ব্যবহারে চুল স্বাস্থ্যোজ্জ্বল, নরম এবং চকচকে করে তোলে। তো দেখো, দুটো উপাদান আমি ভালো করে মিক্সারে পেস্ট করে নিয়েছি। তারপর দেখো, এখানে আমি নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। বন্ধুরা, আমাদের চুলের যত্নে অ্যালোভেরা জেলও কিন্তু দুর্দান্ত কাজ করে। অ্যালোভেরা জেল চুলের আর্দ্রতা বজায় রাখে, চুলকে নরম এবং চকচকে করে, চুলের বৃদ্ধি, ময়শ্চারাইজিং এবং খুশকি কমাতেও সাহায্য করে। অ্যালোভেরা জেল চুলের ফলিকলকে শক্তিশালী করে এবং চুল পড়া রোধ করতেও সাহায্য করে। আর কন্ডিশনার হিসেবেও কিন্তু আমরা অ্যালোভেরা জেলটা সরাসরি ব্যবহার করতে পারি, কারণ অ্যালোভেরা জেল ব্যবহারে চুল নরম এবং চকচকে হয়। তো তোমরা তো দেখতেই পেলে যে আমি এখানে 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল মিশিয়ে নিয়েছি। তো তোমরা যদি কলাটা বেশি পরিমাণে নাও তাহলে একটু বেশি পরিমাণটা দেবে অ্যালোভেরা জেলটা। তো এখানে যে হেয়ার মাস্কটা এখন রেডি হয়েছে, এই হেয়ার মাস্কটা তোমাদের কাছে যদি মনে হয় বেশি ঘন হয়ে গেছে তাহলে তোমরা এখানে কাঁচা দুধটা আরেকটু ব্যবহার করতে পারো, কোনো প্রবলেম নেই। তো আমি যে পরিমাণগুলো দিয়েছি সেইভাবেই কিন্তু একদম মানে হেয়ার মাস্কটা খুব ভালোভাবে হয়েছে, দেখতেই পাচ্ছ। এখন আমি আমার মেয়ের মাথায় অ্যাপ্লাই করব। তো কিভাবে অ্যাপ্লাই করব সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমার মেয়ের কিন্তু এখন স্কুল শুরু হয়ে গেছে, যার জন্য সবসময় মানে সময়টা পাওয়া যায় না। আর ও ছোট মানুষ, বুঝতেই পারছো, ওর জন্য আমাকে মানে একটু কষ্ট করতে হয়। কি করব বলো, যেহেতু ঘরোয়াভাবে আমি সবসময় ওর চুলের যত্ন করি, চুলের যত্নটা তো করতেই হবে। তো সেজন্য আজকে সময় বের করে নিয়েছি একটুখানি, যাতে করে ওর চুলে এই হেয়ার মাস্কটা লাগানো যায়। সত্যি বন্ধুরা, এটা ছোট বড় সবাই দিতে পারবে, দুর্দান্ত একটা hair mask যেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এভাবে তোমরা পুরো মাথায় লাগিয়ে তোমরা আধ ঘন্টা অবশ্যই রাখবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আধ ঘন্টা বা 20 মিনিট অবশ্যই রাখবে, আর বড়দের ক্ষেত্রে 1 ঘন্টার মতো রাখতে পারো, কোনো সমস্যা নেই। এভাবে রেখে তারপর তোমরা নিজের পছন্দ মতো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবে। আর যাদের মাথায় হেয়ার ফলের সমস্যা আছে তোমরা অবশ্যই হেয়ার ফল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবে। সত্যি বন্ধুরা, তোমরা এখন থেকে পার্লারে না গিয়ে ঘরে বসে মাত্র কয়েকটা জিনিস ব্যবহার করে তোমরা তোমাদের চুলের যত্ন করতে পারো খুব সহজে। একদম পুরো পার্লারের মতো চুলগুলো ঝলমলে নরম কোমল হবে। দেখে তোমরা নিজের চুল দেখে তোমরা নিজেই অবাক হয়ে যাবে। একবার ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে তোমাদের চুলে কতটা কাজ করেছে।
তো তোমরা এই যে hair mask টা আজকে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি, এই হেয়ার মাস্কটা তোমরা তোমাদের চুলে ব্যবহার করো। ব্যবহার করার পর তোমরা তোমাদের চুলের যত্নে কতটা উপকার পেয়েছো অবশ্যই কমেন্টে এসে জানাবে। সত্যি বন্ধুরা, দুর্দান্ত একটা hair mask যেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা সপ্তাহে এটা দুবার করে ব্যবহার করতে পারো। যদিও আমি আমার মেয়ের মাথা দুবার করে ব্যবহার করি না, সপ্তাহে একবার ব্যবহার করার চেষ্টা করি। যেহেতু ও ছোট মানুষ, ওর স্কুল আছে, আর তাছাড়া ঠান্ডা লেগে যাবে কিনা সেটা নিয়ে একটা ভয় থাকে, যার জন্য আমি মানে মাসে অন্তত দুবার করার চেষ্টা করি আমার মেয়ের ক্ষেত্রে। তো ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু বেশি বেশি ব্যবহার করাও উচিত না, তার কারণ হচ্ছে যাদের ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে তাদের কিন্তু ঠান্ডা লেগে যাবে। তো যেহেতু এখন গরমের দিন বুঝতেই পারছো, যার কারণে মাসে দুবার অন্তত ব্যবহার করার চেষ্টা করি, কারণ এই হেয়ার মাস্কটা না দুর্দান্ত কাজ করে, সেজন্য আমি কিন্তু আমার মেয়ের মাথায় ব্যবহার করার চেষ্টা করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মেয়ের মাথায় অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন আমি বেঁধে এভাবে রেখে দেবো আধ ঘন্টার জন্য, তারপর মেয়েকে শ্যাম্পু করিয়ে দেব। তো আমরা বড়রা যখন ব্যবহার করব তখন কিন্তু সপ্তাহে দুবার অবশ্যই ব্যবহার করব, আর 1 ঘন্টা রেখে তারপর শ্যাম্পু করে নেব। তো আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, সাথে থাকবে। তো আজকের জন্য এতটুকু, টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।